इस धंधे की वजह से साइमन इतना बड़ा नहीं बना है, इसके पीछे कुछ बहुत बड़ा जंजाल है।
ऐसा क्यों लग रहा है कि मैंने तुम्हें पहले कहीं देखा है?
इस देवा को जानने के बाद भी तूने ऐसा सोचा?
Shubho Sandhya and welcome to Lakh Takar Lokkhi Labh season two. তিন মা লক্ষ্মী আজ অপেক্ষা করছেন আপনাদের সঙ্গে দেখা করবেন বলে আর খেলবেন বলে আজকের খেলা। তাদের জীবনের গল্প শুনবো, তাদের স্বপ্নের কথা শুনবো, আর স্বপ্ন পূরণের পথে একটু একটু করে এগিয়ে যাওয়ার সাক্ষী থাকবো আমরা। আর তার মধ্যে তো খেলবো, মজা করবো, হাসবো, অনেক কিছুই করবো। ডেকে নিই আমার আজকের তিন মা লক্ষ্মীকে। Please welcome Soma. নমস্কার
নমস্কার সুদীপ্তা, আমি সোদপুর থেকে আসছি। আমার নাম সোমা দাস, আমি একজন house wife.
সোমা দাস, Housewife. Housewife মানে তো দিনে সারাদিন অনেক কাজ করতে হয়, তাই না?
হ্যাঁ, সে তো করতেই হয়, মোটামুটি চলছে।
জীবনটা কেমন? কেন এরকম দুঃখ দুঃখ মুখ কেন?
পয়সা না থাকলে আর কি হবে বলুন দিদি, পয়সার অভাবে জীবন ভালো কাটছে না।
আচ্ছা, আর একটু ডিটেলে শুনতে চাই সোমার কথা। আসছি। দীপালি।
নমস্কার সুদীপ্তা, আমি বসিরহাট থেকে আসছি। আমার নাম দীপালি ঢালি।
আচ্ছা, কি করো দীপালি?
আমার মাংসের দোকান আছে। হ্যাঁ, চিকেন।
মাংসের দোকান। বাহ, এই খেলাটা দেখা হয় রোজ?
খুবই সুন্দর খেলা, হেভি।
ভালো লাগে?
তার জন্যই তো আসলাম আজকে।
হেভি বলেছে।
আজকে আমার স্বপ্ন পূরণ হলো, আমি এই জায়গায় আসতে পেরেছি।
হ্যাঁ, আজকে কেমন লাগছে এখানে এসে দাঁড়িয়ে?
খুবই ভালো লাগছে, খুবই বলে মানে বোঝাতে পারছি না, এত আনন্দ লাগছে।
কেন?
আমি ভাবতে পারিনি তো আসতে পারবো।
হ্যাঁ, কিন্তু হাতটা নামিয়েও বলতে পারো। হ্যাঁ। ঝুমা।
আমি ঝুমা কংসবণিক বলছি, হুগলি রিষড়া থেকে এসেছি। একটা বাসনের দোকান আছে। আমার শ্বশুরমশাই দু বছর হয় সে একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। তারপরের থেকে দোকানটা আমি আর আমার স্বামী মিলে দেখাশোনা করি। আমার স্বামীও এখন অসুস্থ।
কেন?
আমার শ্বশুর একটা রেল অ্যাক্সিডেন্টে মারা গেছে। দোকানেরই মাল আনতে বেরিয়েছিল, টিকিট কেটে যখন প্ল্যাটফর্মে আসবে তখন থ্রু ট্রেন এসে পড়েছে, বিশ্বভারতী এক্সপ্রেস, এক বাবা ওই জায়গায় চলে গেল।
এবার ওই শটটা আমার স্বামী নিতে পারেনি, মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে। তারপরে হসপিটালে দুদিন ছিল, ওইখান থেকে পুরো তিন মাস পুরো বসা, সাইকিয়াট্রিস্ট ডাক্তার দেখানো হয়, কোনো মতো মানে আত্মীয় স্বজন সবাই মিলে আমাকে সাহায্য করেছে। আমি এই অবধি বেঁচে আছি। আমার দুটো বাচ্চা আছে, ন বছরের ছেলে থ্রিতে পড়ে, আর বারো বছরের বারো প্লাস মেয়ে সেভেনে পড়ে।
বাহ,
তার মধ্যে আমার দেওর আছে, দেওর আজ দশ বারো বছর ধরে নার্ভের পেশেন্ট, তাকেও আমার দেখতে হয়।
ঠিক আছে, তিনজনের সঙ্গেই আমি আরেকটু ডিটেলে কথা বলবো, ডেফিনেটলি বলবো, আরেকটু জানতে চাই তোমাদের থেকে। তার আগে রোজ যে টিভির সামনে বসো, তোমরা ওয়েট করো না কখন খেলাটা শুরু হবে? তেমনি আজকে বাকিরা ওয়েট করছেন কখন খেলাটা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
খেলা শুরু করি, খেলার ফাঁকে ফাঁকে কথা বলতে বলতে যাব। ওকে, প্রথম রাউন্ডের খেলাটা শুরু করে দিই। প্রথম রাউন্ডে আজকের খেলা টাকা ওড়ে দেখো ধরে। এই মেশিনেই টাকা ওড়ে, তোমরা টিভিতে রোজ দেখো। আজকে নিজের হাত দিয়ে সেই উড়ন্ত টাকা ধরতে হবে। কেমন লাগছে সোমা?
ভালো লাগছে।
উত্তেজনা হচ্ছে?
হ্যাঁ
এই যে তুমি হাসছো, হেসে তোমাকে দেখতে ভালো লাগে, সবসময় হাসবে। তুমি যে প্রথম কথাটাই কিরম একটা মুখটা করে বললে, ওরম মুখটা করবে না। এত দুঃখ কিসের তোমার?
দিদি, দু হাজার তিনে আমার বিয়ে হয়। আমি বাইশ বছরের বিবাহিত জীবন আমার, সংসার করছি। প্রথম থেকে আমার স্বামীর আয়টা খুব কম ছিল, মা দেখে শুনেই বিয়ে দিয়েছে। প্রথম থেকে আমি ভাড়াই থাকি। দু হাজার চারে মেয়ে হয়ে যায়, ভাড়া দিয়ে কি করে সংসার চালাবো বুঝতে পারছিলাম না। নাইনটি নাইনে আমি স্কুল ফাইনাল পাশ করি। তো তখন কি করলাম, বাড়িতে টিউশনি করলাম টিউশনি করলাম এদিকে মেয়েকেও পড়াশোনা করাচ্ছি, এইট পর্যন্ত মেয়েকে আমি পড়িয়েছি। এবার যখন নাইনে উঠলো তখন তো আমার টিউশন দিতে হবে, কেন মাধ্যমিক, তখন ওকে বাকি বাইরে টিউশন দিয়ে দিলাম।
হুম,
এবার তখন কি করলাম, টিউশনই তখন আর করলাম না, তখন কি করলাম একটা কাজে ঢুকলাম, গেঞ্জির হুঁশিয়ারির কাজ, সেটা আমি করলাম। সেখানে আমি পয়সা খুব একটা পেতাম না, তবু ওর স্কুলের যে খরচা, তারপর মাস্টারের খরচা, সেটা উঠে আসতো।
সেইটা উঠে আসতো।
এইভাবে আমি মেয়ে যখন উচ্চ মাধ্যমিক দেয় সেই পর্যন্ত আমি ওই কাজটাই করতাম। কিন্তু এই গত তিন বছর উচ্চ মাধ্যমিক পাশ করার পরে এই তিন বছর হয়েছে আমি আর এখন কিছু করতে পারি না।
কেন?
কেন আমি অসুস্থ, আমি আমার অনেক রোগ হয়ে গেছে। ও যখন উচ্চ মাধ্যমিক দেয় সেই সময় আমার হাই সুগার, হাই প্রেশার একশো নিরানব্বই ওপরে ছিল। হঠাৎ একদিন মাথা ঘুরে পড়ে গিয়ে, এমনকি নার্ভের সমস্যা, আর এই কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত আমি হাঁটছি হাঁটছি আমি পা আমার অবশ হয়ে যায়, আমি হাঁটতে চলতে বেশি পারি না। এর জন্য কী হয়েছে, আমি বাইরে আর কাজ করতে পারি না।
আমার মেয়ে পড়াশোনায় উচ্চ মাধ্যমিকে পাঁচটায় লেটার স্টার পেয়ে পাশ করেছে, ও পড়াশোনায় ভালো, কিন্তু ও চেয়েছিল যে কম্পিউটারে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করবে, দেড় লাখ টাকার ওপরে দরকার।
বাহ বাহ
তো আমার তো ক্ষমতা নেই দিদি, তো আমি কী করে পারবো? তা এই শোটা দেখার পর আমার মনে হলো যে আমি যদি এই শোটা খেলতে আসতে পারি, ঠাকুর যদি আমার একটা চান্স দেয়, আমি যদি আসতে পারি, আমি যদি কিছু করতে পারি, তাহলে মেয়েটাকে আমি পড়াশোনা করাতে পারবো। আর এই এক লাখ টাকা পেলে কি মেয়েটাকে কিছু দিয়ে ভর্তি করাবো, আর আমি হোম ডেলিভারির ব্যবসাটা করতে চাই। কেন সবাই বলে আমি তো ভাড়া বিভিন্ন জায়গায় থাকি, আমাকে বলে আমার রান্নার হাতে খুব ভালো বলে, খুব কম সরঞ্জাম দিয়ে আমি রান্না করতে পারি।
বাহ, আ বাহ, তাহলে সেটা নিয়েই কাজ শুরু করো।
আমি আজকে হ্যাঁ সেইটা সেইটা তো করবো, তার জন্য আমার একটা স্কুটি চাই। কেননা এই হোম ডেলিভারিটা আমার তো বিভিন্ন জায়গা, আমি তো হেঁটে যেতে পারবো না, আর হোম ডেলিভারি নিশ্চয়ই সামনের থেকে না, অনেক দূরে দূরের থেকে আসবে।
হুম,
তো আমি কি করতে চাই, একটা স্কুটি কিনতে চাই ওই টাকাটা দিয়ে।
খাবারটা বানিয়ে স্কুটিতে নিয়ে নিলে, গিয়ে ডেলিভারি করে এলে।
হ্যাঁ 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 তাহলে আমার, তাহলে দিদি আমার জীবনের দিশাটাই আমার পাল্টে যাবে।
বাহ, এই শো আর কিছু না করুক, এই কাজটা করতে পেরেছে।
হ্যাঁ দিদি, এইটা মানুষকে,
বহু মহিলাদের যারা রেগুলার দেখেন।
আমি দিনে দুটো করে প্রেশারের ওষুধ খাই, কিন্তু এই শোটা আমাকে একটা ওষুধের কাজ করে দিদি। প্রায় দিন না খাই, খেয়ে দেখি প্রেশার মেপে দেখি সত্যি আমার প্রেশার থাকে না। আমি যখন সন্ধেবেলা শোটা দেখার পর না ভাবি কি সন্ধ্যা হয়ে গেছে তো এবার রাত্রিরে শুয়ে পড়বো, পরের দিন উঠে কাজ করবো, আবার তো সন্ধ্যা, মানে একটা আমি নতুন এনার্জি পাই দিদি। এই শোটা যে আমার জীবনে একটা কী এনে দিয়েছে আপনাকে আমি বলতে পারবো না।
কি বলছো?
আমরা লক্ষ্মী রে ঘরের বাইরে, স্বপ্ন জমিয়ে রাখি চোখের কোণে।
ও মাই গড! তোমার স্বামী কি করেন?
বাস লরির যে টায়ার, সেই টায়ারের কাজ করে
হুম, তোমার বাড়ি থেকে কে কে এসছেন?
আমার স্বামী আর আমার মেয়ে।
আপনি কাঁদছেন কেন? কি হয়েছে? এ কি কাণ্ড!
এই টাকাটা আমার মেয়ের জীবনটা বদলে দেবে, আমাদের সংসারটা, আমাদের তিনজন, আমাদের আর কেউ নেই, আমরা এই তিনজন।
তাহলে এক লাখ টাকা পেলে তোমার মেয়ের পড়াশোনার একটা ব্যবস্থা করবে আর একটা স্কুটি কিনবে, যাতে হোম ডেলিভারির কাজটা শুরু করতে পারো, নিজেই চালাতে পারো।
হোম ডেলিভারি, হ্যাঁ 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 দিদি।
Very good, all the best. First রাউন্ডটা খেলবে, চলে এসো। সোমা, তোমার এক মিনিট সময় শুরু এখন।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাত, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাত, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক।
যা পারছো ধরতে থাকো। হ্যাঁ, নিচে আটকাচ্ছে, আটকে যাচ্ছে টাকাগুলো, ওগুলো টেনে নাও। হ্যাঁ, নাইস, ধরো ধরো ধরো, ওপর থেকে পড়ছে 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 পড়ছে, তো পাঁচশো টাকা পড়েছে, ধরে নাও, যা পড়ে গেল। ও, আবার চালিয়ে দিলাম।
আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়, আজকে যেটা দোটানাতে
আয় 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 আমার কাছে আয় রে, হ্যাঁ একটু ধরা দে,
জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা
আসছে আসছে, ধরা দিচ্ছে তোমার কাছে, ধরা দিচ্ছে অনেক টাকা।
ভালো করে বড় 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 নোট ধরা দে।
হ্যাঁ, ধরো ধরো, ভালো করে ধরো, বড় বড় নোট ধরা দে বলছে।
সময় চলে যায়, মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়।
ওপর থেকে পাঁচশো টাকা পড়ছে, এই পড়ে গেল পাঁচশো টাকা। ও, আরো টাকা পড়ছে, ধরো ধরো ধরো।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাত নাতিনা ধাতিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক।
এই তো আসছে, আসছে তো, এই পাঁচশো টাকা গেল, কুড়ি টাকা গেল। ও ওয়াও, পাঁচশো, এক হাজার, দু হাজার তিনশো তোমার স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার দীপালি, বলো তোমার কথা। তোমার মুরগির মাংসের দোকান তুমি বললে, কবে থেকে শুরু করলে?
আমাদের দু হাজার আঠারো সাল থেকে এই দোকান।
হঠাৎ মুরগির মাংসের দোকান কেন দিলে?
হঠাৎ মাথায় আসলো যে এটা থেকে হতে পারে লাভ।
কেন? মানে তুমি কিছু করতে চাইছিলে?
হ্যাঁ,
আচ্ছা, কে এই বুদ্ধিটা দিল?
আমার ছেলে,
ও, তোমার ছেলে কত বড়?
আমার ছেলে বড়, তেইশ বছর।
আচ্ছা, তুমি আর তোমার ছেলেই চালাও।
হুম,
বাড়িতে আর কে কে আছে?
আমার যমজ দুটো ছেলে আর আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড আর আমি, পাঁচজন।
আচ্ছা, শাশুড়ি বাড়িতেই থাকেন।
শাশুড়ি বাড়িতে আছে, হাজব্যান্ড রঙের কাজ করে।
হাজবেন্ড কি করেন? রঙের কাজ করেন।
হুম,
আচ্ছা, ওকে। তোমার দোকানের নাম কি?
আমার দোকানের নাম বড়র ব্রয়লার চিকেন সেন্টার, মানে আমার যমজ ছেলে বলে ওর নাম বড়, তাই জন্য বড়র ব্রয়লার চিকেন সেন্টার।
বড়র ব্রয়লার চিকেন। আর ছোটর কি হবে তাহলে?
ছোট রঙের কাজ করে।
ও, বাবার সাথে ছোট রঙের কাজ করে, তোমার সাথে বড় চিকেনের দোকান।
হ্যাঁ, বড়। হ্যাঁ,
তাই বাড়ি থেকে কেউ এসছেন আজকে?
আমার স্বামী আর আমার হাজব্যান্ড আর আমার বোন, বোনের মেয়ে।
ও নমস্কার। বোন কই? ও নমস্কার নমস্কার।
ওই যে বোন, বোনের মেয়ে ওই যে পাশে।
আচ্ছা, hello hello, hi, nice nice. মুরগির মাংসের দোকানে ধরো কাস্টমারদের একটা ডিমান্ড থাকে যে মেটে, গিলে মেটে, হ্যাঁ, এইসবের সব আলাদা আলাদা ডিমান্ড থাকে।
হুম, হ্যাঁ,
তোমার ওখানে থাকে এরকম ডিমান্ড?
একদম মাংস মাপা হয়ে যাবে, তাও চাইবে একটু বড় গিলে দিস, বড় একটু মেটে দিস।
হ্যাঁ। হুম হুম
আর বড় আমার মানে মায়া দায়া খুব দেবেই, একটু না একটু দিস না শোনায়, তারপর চাই একটু দিতে হয়।
বড় মনের ছেলে তার মানে, তোমার বড়, তার মনও বড়।
বড় মনের ছেলে। ও জন্মদিন গেল দুই ছেলের, মার্চ মাসের আট তারিখে একটা টোটো ভাড়া করলো, টোটো ভাড়া করে বিরিয়ানির প্যাকেট করলো, পঞ্চাশ প্যাকেট একশো প্যাকেট, চারটে বন্ধু নিল, য পুরো বসিরহাট ঘুরলো, ঘুরে যত ভব ঘুরে পাগল অনাথ শিশু সবাইকে বিরিয়ানি খাওয়ালো।
ও মা,
সবাই, আমাদের তো বেশি ক্ষমতা নেই খাওয়ানোর।
বাহ। আজকে যদি তুমি এক লাখ টাকা যেত কি করবে দীপালি?
এক লাখ টাকা জিতলে আমার বরের একটা বুদ্ধির ভুলে একটা বাজে লোকের পাল্লায় পড়ে আমাদের একটু ঋণ হয়ে গেছে।
কেন?
রঙের কাজে নিয়ে মানে এ নিসলো, কন্ট্যাক্ট নিসলো, কন্ট্যাক্ট নিয়ে এবার সেই লোকটা দুষ্টু মানুষ, সে পটিয়ে পটিয়ে বলে আমাদের একটা রঙের দোকান থেকে রং বাকি করে এনে দাও। তাই সে দু লাখ টাকা রং বাকি করে এনে দিয়েছে, সে লোকটা টাকা দিচ্ছে না।
এই রে,
সেই থেকে তো টালাচ্ছে টালাচ্ছে, দিচ্ছে না। লোকে আমাকে আমাদের বাড়ি এসে চা এ করছে, খুব চাইছে টাকা পয়সা। তাই আমি এটা দেখে আমি বললাম, তাহলে যদি আমি জিততে পারি তাহলে আমি কিছুটা ঋণ শোধ করবো, আর ওই কিছুটা একদিন ওই ওই রাস্তার ভবঘুরেদের বিরিয়ানি খাওয়াবো।
ও
আর মা কোনোদিন সোনার জিনিস পরেনি, মার একটা ছোট্ট কানের পরে বানিয়ে দেবো।
ও তোমার সব স্বপ্ন সফল হোক দীপালি, এটাই চাইবো। এসো ফার্স্ট রাউন্ডটা খেলে নি। চলো, তোমার এক মিনিট সময় শুরু এখন। হ্যাঁ, এই তো দুশো টাকা আটকে গেছে, ধরে নাও, নিচে আটকে গেছে। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা, ধরো ধরো। গুড। ওই হাতে আর বেশি ধরতে পারবে না, হাতটা খালি করে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি করে নিয়ে এবার ধরো। প্রচুর টাকা উঠছে কিন্তু, ধরো। এই হাতটা খালি করে নাও, না হলে বেশি ধরতে পারবে না। ওপরে তাকাও, ওপরে তাকাও, সব নামছে, একসঙ্গে ধরো, একসঙ্গে ধরো, ধরতে থাকো। এই তো গুড। ডান হাত থেকে বাঁ হাতে সাপ্লাই দাও, দিয়ে ডান হাতটা আবার ঢুকিয়ে দাও। রাইট রাইট রাইট, ফেলছি, ওপর থেকে ফেলছি। একসঙ্গে অনেক নোট ধরে নাও যেগুলো পড়ছে, একসঙ্গে ধরো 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 ধরো। Good good. চলো, ও একশো, তিনশো পঞ্চাশ, নশো সত্তর, নশো সত্তর। Dipali score first round. ঝুমার কাছে আসি।
আমি একজন গৃহবধূই ছিলাম
সব শুনেছি, তোমার পুরো গল্পই শুনে ফেলেছি, কিন্তু তুমি কাঁদছিলে কেন কথা বলতে গিয়ে?
দিদি, শ্বশুরমশাই এইভাবে চলে গেল তো তারপরের থেকেই মানে এইভাবে চলে গেল।
সেটা খুব শকিং, অবশ্যই খুব শকিং।
তারপরে আমার স্বামী যেহেতু একটা মিলে কাজ করতো, লকডাউনের পরের থেকে দশ বারো দিন মাসে কাজ হয়, এবার বাবার সঙ্গে ওই দোকানেই বসতো।
হুম, সেটা তোমরা জেনেছো যে বাবার মৃত্যুর জন্যই এটা ঘটেছে।
মানে তারপরের থেকে এই জিনিসটা মানে একটা মানসিক চাপ, বাবা এইভাবে চলে গেল, একটা ভালো মানুষ বাড়ি থেকে বেরিয়েছে মাল আনবে, বুঝতেই পারেনি, থ্রু ট্রেন চলে এসছে বিশ্বভারতী, একদম ওইখানেই, ওই শর্টটা নিতে পারছে না। এইবার
সিটি স্ক্যানে কি পাওয়া গেল?
সাইকিয়াট্রিস্ট ডাক্তার দেখাতে বলেছে, এবার দেখাচ্ছি।
আচ্ছা,
এবার দিদি তারপরের থেকে পুরো টানা তিন চার মাস পুরো বসা। এবার আমার সংসারটা চলবে কি করে, আমার ওই ছোট ছোট দুটো বাচ্চা, আর ন বছরের ছেলে আর বারো প্লাস হচ্ছে মেয়ে।
হুম,
এবার আমার দেওর আছে, সেও নার্ভের পেশেন্ট আজ দশ বারো বছর ধরে, তাকেও আমার দেখতে হয়, তারও ওষুধ আছে,
আচ্ছা। তো তোমার স্বামী আছেন, দেওর আছেন, আর দুই ছেলে মেয়ে।
দুটো বাচ্চা, হ্যাঁ ছেলে মেয়ে, হ্যাঁ।
হুম,
এখন আমি চলবো কিভাবে? তখন সবাইকে বললাম, তারা যে যেভাবে পেরেছে আমাকে এই তিন চারটে মাস ওইভাবে চালিয়ে দিয়েছে, ওষুধ থেকে বাজার করা, মানে যাবতীয় আমার কাকা শ্বশুর আছে, মানে ননদ মামা শ্বশুর, মানে যে যেভাবে পেরেছে আমাকে মানে বাঁচাতে হবে তো পাঁচটা প্রাণী, ওইভাবে আমার চলেছে।
বাহ।
তারপরে টিভিতে এই শোটা দেখেছি, আমাকে নতুন দিশা দেখিয়েছে। এইবার তারপরের থেকে আমি একটু দোকানে যাওয়া শুরু করলাম। এবার দিদি সবসময় আমি হয়ে পাচ্ছে না, এবার ছেলে মেয়ে সাড়ে দশটা স্কুলে দিয়ে সময় পেলে আমি তখন যাই, তার মধ্যে রান্না বান্না আছে, আবার টিউশনি মেয়েকে দিয়ে আসতে হয়, তার মধ্যে যতটা পারি দোকানে চেষ্টা করি। আর স্বামী এখন ট্রিটমেন্টে আছে, একটু ভালো আছে, ওই স্বামীও দোকানে যায়, আমিও দুজনে মিলে দোকানটা চালানোর চেষ্টা করছি।
আচ্ছা,
কিন্তু দিদি কাস্টমার এসে ঠিকঠাক মাল দিতে পারছি না, আর্থিক মানে ঠিকঠাক মাল আনতে পারছি না, দিতে পারছি না।
হুম,
আমি চাইছি, হ্যাঁ হ্যাঁ, আপনার সব রকম প্লাস্টিক, অ্যালুমিনিয়াম, রিক্সা মোড় পুকুর, হুম হুম, লক্ষ্মীনারায়ণ বাসনালা।
বাসনের দোকান বলছিলে। হুম, এই দোকানটা কোথায়? মোড় পুকুরে। কি নাম তোমার দোকানের?
আমার বাবাকে মানে শ্বশুরমশাইকে লক্ষ্মীদা লক্ষ্মীদা বলতো, ওর জন্য ওই লক্ষ্মী লক্ষ্মীনারায়ণ বাসনালা।
ও,
এইবার দিদি তারপর থেকে এখন আমি কিভাবে কি দুটো বাচ্চা কিভাবে মানুষ করব, দুইজন এরকম অসুস্থ, আমি নিজেই জানি না। এখন আমি যে করে হোক আমার দোকানটা আমার বাঁচাতে হবে।
তো তুমি আজকে যদি এক লাখ টাকা যেত তোমার দোকানটাই বাঁচাবে, সেটাই তোমার পরিকল্পনা।
হ্যাঁ হ্যাঁ দিদি, দোকানটা বাঁচাবো। আর স্বামীর ট্রিটমেন্ট আছে, ওষুধ টষুধ আছে, ওই দুটো ছোট ছোট বাচ্চা আছে।
হুম, তোমার মেয়ের কি নাম?
ঐশী কংসমণি।
ঐশী।
হ্যাঁ
আর ছেলের?
সৃজিত কংসবণিক।
আচ্ছা, সৃজিত, নাম সুন্দর নাম। তুমি দোকানে রেগুলার যাওয়া শুরু করো আর ওদেরকে স্বাবলম্বী করে দাও।
দিদি যাচ্ছি।
দোকানটা বাঁচলে তোমার পরিবার বাঁচবে, ঠিক আছে? চলে এসো, ফার্স্ট রাউন্ডটা খেলবো। ঝুমা, তোমার এক মিনিট সময় শুরু এখন।
আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি,
ধরতে পারছো না? এত টাকা উঠছে। হ্যাঁ, ধরে নাও, ধরে নাও,
আয় পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, ফেলে রেখে পিছুটার এক গান।
ধরতে থাকো, অনেক টাকা উঠছে কিন্তু, হাতের সামনে প্রচুর আসছে।
আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি, এক মুঠো রোদ ধরতে।
হ্যাঁ, ধরতে থাকো, ধরতে থাকো। এবার দেখো ওপর থেকে পড়ছে, একসঙ্গে ধরো। এই পাঁচশো টাকা পড়ে গেল একসঙ্গে। গুড, ভেরি গুড।
বাবা পাঁচশো টাকাটা পড়ে গেল।
পাঁচশো টাকাটা পড়ে গেল, আবার পাবে।
যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে, মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে।
আরো ধরো, এই সামনে এলো পাঁচশো, এই চলে গেল। গুড গুড, ওপর দিকে, ওপর দিকে নামছে, নামছে, ওপর থেকে নামছে। একসঙ্গে ধরো, অনেক টাকা ধরে নাও।
যেখানে পাহাড় রোজ
বাবা
এই চলে গেল আবার পাঁচশো টাকা।
সাগরে স্নান করে, মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে, চাঁদ বিকোলে ডাকে তারা গেছে সে মাঠে, আকাশ ঝুঁকে চুমু খাচ্ছে মাটিতে।
আচ্ছা, আমি নামাচ্ছি ওপর থেকে। হ্যাঁ, ডান হাতটা খালি করে একসঙ্গে অনেক টাকা ধরে নাও। এইবার আর পারবে না, হাত আটকে দিয়েছো তুমি।
পেরিয়ে
ও ও টাইম শেষ।
Lakh Takar Lokkhi
দুশো, চারশো, আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো সত্তর আর পাঁচশো, তেইশশো সত্তর। হাইয়েস্ট স্কোর তেইশশো সত্তর ঝুমার এই রাউন্ডে। Very good. First রাউন্ডের শেষে কে কোথায় আছে একবার মনে করিয়ে দিই।
গানের রাউন্ডে যাওয়ার আগে নেব একটা ব্রেক। ব্রেকের ওপারেই মজার রাউন্ড, কোথাও যাবেন।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, লাখ টাকার লক্ষ্মী লাভ।
Welcome back to Lakh Takar Lokkhi Labh season two.
Lakh টাকার লক্ষ্মী।
দারুণ খেলছে আমার তিন মা লক্ষ্মীরা, তাই আর ওয়েট না করে চট করে শুরু করে দিই আমাদের সেকেন্ড রাউন্ড, গানের রাউন্ড, মজার রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
হ্যাঁ কি বলো বলো। হ্যাঁ ঠিক আছে, গরম মশলা নিয়ে যেতে হবে তো আমি নিয়ে যাবো, ঠিক আছে। আর কি কিছু নিতে হবে? পেঁয়াজ রসুন সব আছে? ঠিক আছে ঠিক আছে, যা বাটাবাটি আছে সব একদম রেডি করে রাখো, তুমি কোনো চিন্তা করো না, আমি ওইসব গিলা মেটে ছাট ঠাট সব নিয়ে চলে আসছি। আরে এইরকম চেনা চেনা হয়ে যাবে আর এক দেড় কেজি গিলা মেটা দেবে না, সে কি হয় বলো? কি কি বলছো? তোমার রান্না করতে ইচ্ছা করে না? আরে মা মা শোনো, কটা দিন তুমি একটু কষ্ট করে রান্না করে নাও, আর কদিন পর থেকে হোম ডেলিভারি শুরু হয়ে যাবে, তোমার চিন্তা নেই। আর থালা বাসন নিয়েও তোমার কোনো চিন্তা নেই, একদম সব একদম লক্ষ্মীনারায়ণ থেকে লক্ষ্মী লাভে চলে আসবে থালা বাসন। তুমি একটুখানি ভালো করে আজকের রান্নাটা করে দাও, একটু ঝাল ঝাল করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নেই, এখন রাখো তো, ডিউটি দিতে এসছি। হ্যাঁ হ্যাঁ রাখছি রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা এতক্ষণ শুনলেন টুনির মা টকিং টু টুনি। ওয়াও!
আজকে প্রমাণ হলো মা শুধু মিস কল মারে না।
আর আজকে এটাও প্রমাণ হলো যে টুনি কি কি বলতে পারে, কি বলবে, কেন বলবে, সবাই বুঝে গেছে। তিনজনেই হাসছিল, কারণ তোমরা বুঝেছো তো ওর কনভারসেশনটার সারমর্ম।
আরে হ্যাঁ, আমি গ বললেই সবাই গিলে মেটে বোঝে যায়।
ওই দেখো, ওর গিলামেটেও চাই, ওর হোম ডেলিভারিও চাই, ওর বাসনও চাই।
আমি তোমাকে হোম ডেলিভারি ফ্রিতে খাওয়াবো, যদি আমি জিততে পারি, সত্যি আমি খাওয়াবো।
ওই দেখো বলেছে।
কাদের জন্য লড়ে মরি আমি? তোর ফ্রিতে চাওয়ার তুই থামাবি কবে? এটা তোরা দুই বোনে মিলে কেন থামাবো?
কেন থামাবো? আরে ফ্রিতে কোথায় নিচ্ছি, কুলু দিচ্ছি তো, তাহলে কেন থামাবো?
দেখছো
একটা কুলু দেবো আর এক কেজি গিলে মেটে নেবো। না মানে একটা কুলুতে তো অবশ্য দেড় হাজার টাকা পেয়েই যাবে, তাহলে দেড় কেজি গিলে মেটে নিলেও তো হয়।
কেন আমি তোমাদের জন্য লড়ি? কেন কেন? আমি তো একা, সবাই তো টুনির দলে। আমি কে রে?
আমি তোমার দলে, আমি তোমার দলে।
ও সৃজিত, সৃজিত তুমি আমার দলে? Good, high five.
Thank you, কাউকে তো পেয়েছি আমার টিমে মাগো। যাই হোক, রাউন্ডটা শুরু করি। আলটিমেটলি ও কাজেই আসে, তাই আমি কিছু বেশি কিছু বলতে পারি। বাচ্চা আর এত রোগা, ওকে দেখলেই ভয় লাগে, জোরে বকলে উড়েই গেল হয়তো বা। হ্যাঁ, এই ভয়ে তো ওকে বকতেও পারি না আমি।
চিকেন খাইয়ে মোটা করে দেবো।
ওই দীপালির কাছে ওষুধ আছে মোটা করার, আর দীপালির কাছেই যাবে, কারণ ওর স্কোরটা সব থেকে কম আছে।
এই দেখো, এই দেখো, দায়িত্ব নিয়ে নিয়েছে আমার।
গিলামেটেও দরকার ওর। যা যা, তোর একটা হিললে হলো বলে মনে হচ্ছে। দীপালির বড় ছেলের বয়স কত বললে? বড়র তেইশ বছর।
তেইশ বছর
তোর বয়স কত?
এরকম টিভির সামনে বলা যায় নাকি বয়স?
না, তবু তেইশের কম তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দীপালি, দেখো তো একটা কিছু ব্যবস্থা হয় কিনা টুনির।
হবে।
হবে? ও বাবা,
সানাই বাজাও, জামাই সাজাও, কনের মুকুট খোলো মেরি জন।
এখানেই তো সব হয়ে যাচ্ছে, অপূর্ব।
থাকবে কে আর টুইন সে আর জুটি ছাড়া সবাই সরে যাও।
তাহলে আর খেলা শুরু করতে দেরি করি কেন, শুরু করি আজকের রাউন্ড। সবাই নিয়ম জানো, গান চেনার খেলা এটা, নতুন করে আর বলছি না। চলো, প্রথম গান পনেরোশো টাকার জন্য প্রথম ক্লু স্ক্রিনে আসছে। বাজারে হাত, চোখ স্ক্রিনে। বলো ঝুমা,
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত যে পথ হলাম যে পার। দিদি এই অবধি পারবো?
লক করবো এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেকেন্ড ক্লু খুলি সোমা, দীপালি।
হুম,
হুম, সেকেন্ড ক্লু দেখো এক হাজার টাকার জন্য।
এটাই।
ঠিক বলেছে।
থার্ড ক্লু খুলবো, দেখে নাও।
হুম হুম দেখি।
ঠিক বলেছে।
ওকে, তাহলে গানটা শুনিয়ে দিই।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।
আর হাত তুলতে পারবো না, ব্যথা। নাইস ঝুমা, পনেরোশো টাকা পেয়ে গেছো। তিন হাজার আটশো সত্তর তোমার স্কোর। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো দীপালি।
তো লাইলা মজনুর পরে আইলো, পরে আইলো আমাদেরই পালা,
লাইলা মজনুর পরে আইলো আমাদেরই, মানে ম্যায় আওয়ারা গানটা, ওইটাই লক করবো?
হ্যাঁ
শিওর? আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো ঝুমা, সোমা শোনো।